এনসিপিতে বেশ কিছু কোন্দলের ঘটনাও আজকে আমরা দেখেছি। আপনি যদি বগুড়ার ঘটনা দেখেন, আজকে sarjis-এর উপস্থিতিতে সেখানে হট্টগোল হয়েছে।
হুম। হুম, হুম।
সরকারের একজন রানিং উপদেষ্টার বিরুদ্ধে তার এলাকায় আজকে বিক্ষোভ মিছিল হয়েছে। আমি কুমিল্লার কথা বলছি।
হুম, হুম।
ফলে আপনারা এতদিন BNP কে টেম্পো স্ট্যান্ড ইত্যাদি ইত্যাদি নানা ধরনের তকমা দিয়েছেন, বলেছেন BNP বড় দল, তাদের তারা চাঁদাবাজির অভিযোগ করে। আপনাদেরও kundol হচ্ছে এই কয় মাস হলো, তিন মাস হচ্ছে দলের বয়স আজকে।
বিষয়টা হচ্ছে যে sarjis যেহেতু বগুড়ায় গিয়েছেন এবং আমাদের আ পার্টিরও গুরুত্বপূর্ণ সে মুখ্য সংগঠক পুরো উত্তর অঞ্চলে, সে বিষয়টা আমি বলতে পারবো। কিন্তু উপদেষ্টা asif mahmud তিনি সরকারের একটা জায়গায় আছেন, তার জায়গা থেকে তার লোকাল এরিয়া তিনি কিভাবে ওখানে ওয়ার্ক করতেছেন কিংবা ওখানের কিছু, এটা একটু বলাটা আমাদের জন্য মুশকিল। আহ, বগুড়ায় যেটি হয়েছে যে বগুড়া তো স্বাভাবিকভাবে ঐতিহাসিকভাবেই আহ, জাতীয়তাবাদী শক্তির একটা বড় জায়গা।
ঘাটি।
সেখানে আমাদের পূর্বের একজন কেন্দ্রীয় নেতা ছিল, আমাদের ছিলেন, যাকে কিছুদিন আগে অব্যাহতি দেওয়া হয়েছে। তা আমি আর কিছুক্ষণ আগে গাজী সালাউদ্দিন তানভীর ভাইকে, তাকেও, তার বাড়িও বগুড়া আর কি, হ্যাঁ, তো তাকেও হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছে।
আপনি ওই যে কাজী সালাউদ্দিনের কথা বলছেন, জি, পাঠ্যপুস্তক
তো এখন এখানের সমস্যাটা আসলে এখনো পর্যন্ত আমাদের সঠিক তদন্তটা ইয়া করা হয় না। হয়তোবা ইন্টারনালি নিজেদের ভিতরে একটা মনস্তাত্ত্বিক দূরত্ব হইতে পারে, অথবা যেহেতু তিনি বগুড়ায় অনেকদিন ধরে হয়তোবা ওখানে কাজ করছেন তানভীর ভাই, হয়তোবা তার অব্যাহতির প্রাপ্তিতে তার কেউ অনুসারীরাও কিছু এটা মানে এটা মানে পুরোপুরি একটা অনুমান বা হচ্ছে আশঙ্কা করছি, কারণ এখন পর্যন্ত আমাদের এটি নিয়ে পুরোপুরি ওই জায়গার যারা দায়িত্বশীল আছেন অন্যান্য, বিশেষ করে সাকিব মাহাদি ভাই আছেন ওখানে যারা আমাদের কেন্দ্রের পক্ষ থেকে কাজ করছেন, বগুড়ায় যারা অন্যান্য নেতৃবৃন্দ আছেন তাহসিন রিয়াজ ভাই, তাদের সাথে সামগ্রিকভাবে কথা বলে মূলত এটা দল দলের জায়গার থেকে আর কি আপনার কোন একটা সিদ্ধান্ত নেবে।
অনুসারীরা
তবে এটি বগুড়া মূলত এই জায়গাটি করছে, আরো দুই এক জায়গায় খুব করছে। তবে এটা খুব বেশি আমি যেটি বলবো যে দলীয় অন্তঃকন্দল হিসাবে না। এখানে আমি গতকালকেও শরীফ ভাইয়ের সাথে একসাথে যাওয়ার সময় রাতে আলাপ করেছিলাম। সেটা হচ্ছে যে দেখেন, বৈষম্য বিরোধী যখন প্ল্যাটফর্মটি হয়েছে, এখানে কিন্তু দল কে কোন দল করে কিংবা কোন দলের সাথে অ্যালাইনমেন্ট সেই হিসাবে কিন্তু কমিটি নেওয়া হয় না। অর্থাৎ যখন আপনার পুরো জেলা পর্যায়ে বৈষম্যের কমিটি বা যারা আন্দোলনের সামনে ছিল, এরা অধিকাংশই কোনো না কোনো রাজনৈতিক সংগঠনের সাথে কিন্তু অ্যালাই ছিলেন। সেখানে ধরেন ছাত্রদলের নেতৃবৃন্দরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, শিবিরের সাথে সংশ্লিষ্ট বামপন্থী কিংবা ছাত্র অধিকার পরিষদ সব সংগঠন এবং নিরপেক্ষ অনেকে দিচ্ছেন। ফলশ্রুতি যেটা হচ্ছে যে বৈষম্যের স্টেকে মানে বৈষম্যের অংশীদারিত্বের মধ্যে ছাত্রদল থেকে শুরু করে সবারই আছে। কিন্তু আমরা যেটা যখন এটা রাজনৈতিক দল আকারে আলাদা প্ল্যাটফর্মে হাজির হয়েছি, এই আলাদা প্ল্যাটফর্মে হাজির হওয়ারও একটা কারণ আছে। কারণ আমরা মনে করি বৈষম্যটি এটি সর্বজনীন প্ল্যাটফর্ম, এখানে সবাই সর্বজনীন এটা জুলাই নিয়ে কাজ করবে।
থাকা উচিত।
কিন্তু আমাদের মধ্যে থেকে যারা রাজনৈতিকভাবে কাজ করতে আগ্রহী তারা আলাদা দল হিসাবে আমরা আবির্ভূত হয়েছি। ফলশ্রুতিতে যেহেতু বৈষম্যের ব্যানারে সকল রাজনৈতিক সংগঠন বা অন্যান্যদের ওখানের উপস্থিতি আছে। ফলশ্রুতিতে দেখা গেছে যে রাজনৈতিক মাঠে যখন আমাদেরকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও, যেহেতু এটা একটা কম্পিটিশন বলেন কিংবা হচ্ছে রাজনৈতিকভাবেই হচ্ছে আমাদের একসাথে কিংবা হচ্ছে মাঠে পথে এগোতে হচ্ছে, ফলশ্রুতিতে বিভিন্ন জায়গায় সমস্যাটার ক্ষেত্রে দেখা গেছে যে সে বৈষম্য বিরোধী ধরেন যুগ্ম আহ্বায়ক, কিন্তু দেখা গেছে যে ধরেন হয়তো আহ ছাত্রদলের সাথে তার সংশ্লিষ্ট কিংবা শিবিরের সাথে তার সংশ্লিষ্ট কিংবা হচ্ছে বামপন্থী সংগঠনের সাথেও এরকম সংশ্লিষ্ট।
জি,
ফলশ্রুতিতে এই যে নানামুখী আদর্শের লোকজন একই একটা প্ল্যাটফর্মে থেকে অনেক সময় দেখা যাচ্ছে যে সে কমিটিতে আসতে চাচ্ছে, তাকে ধরেন চিন্তা করছে যে বুঝতে পারছেন এই জায়গাটাতে মূলত হচ্ছে।
পরিষ্কার আপনার বক্তব্য। আপনি ওই জায়গাটা যদি একটু